অতিরিক্ত মোবাইল ব্যবহার করার কারণে বাড়ছে পুরুষদের বন্ধ্যাত্ব, অর্থাৎ তারা বাচ্চা জন্ম দিতে অক্ষম হয়ে পড়ছে। তাদের হচ্ছে নানা রকম রোগ বালাই, কারণ একটি মোবাইল ফোনে টয়লেট সিটের চেয়েও দশ গুণ বেশি ক্ষতিকারক জীবাণু থাকে। আর আমেরিকান ক্যান্সার সোসাইটির ওয়েবসাইটের তথ্য মতে তো অতিরিক্ত মোবাইল ফোন ব্রেইন, মাথা বা গলার টিউমার হওয়ার কারণগুলোর মধ্যে একটি। এদিকে অনেক মানুষ আছেন যারা এই রমজান মাসে আরো বেশি মোবাইল ব্যবহার করে, কিন্তু তারা নিজেরাও জানে না এই মোবাইল তাদের কত বড় সর্বনাশ করতে চলেছে। চীনে অতিরিক্ত ইন্টারনেট ব্যবহারকে ক্লিনিক্যাল ডিসঅর্ডার বলে মনে করা হয়। তারা মনে করেন তরুণ সমাজের জন্য হুমকি এই মোবাইল ফোন। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের ফলে তরুণদের ইমিউনিটি কমে যাচ্ছে, তারা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। গবেষণায় তো এটিও বেরিয়ে এসেছে যে মোবাইলই একমাত্র জিনিস যা এইট্টি পার্সেন্ট মানুষ ঘুমানোর আগে ব্যবহার করে, আর ঘুম থেকে উঠেও সবার আগে তারা মোবাইল চেক করে। মানে তাদের জীবনটা পুরোই মোবাইল কেন্দ্রিক। ফিফটি সিক্স পার্সেন্ট মানুষ তো এটাও মনে করে মোবাইল ছাড়া তাদের জীবন কল্পনাও করা যায় না। কিন্তু তারা যদি একবার এই মোবাইল ব্যবহারের ক্ষতিকর দিক সম্পর্কে জানতে পারে, তাহলে আমার মনে হয় না কেউ দিনে দু ঘন্টার বেশি মোবাইল ব্যবহার করবে। নাম্বার ওয়ান, শুক্রাণু কমে যাওয়া। অনেকেই হয়তো জানে না মোবাইল ফোন থেকে বের হওয়া হাই ফ্রিকোয়েন্সির ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন পুরুষদের শরীরের বিভিন্ন কোষ ও পুরুষদের প্রজননতন্ত্রের ওপর প্রভাব ফেলে। মোবাইলের ক্ষতিকর তরঙ্গের কারণে শুক্রাণুর ঘনত্ব কমে যায় ও পুরুষের বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেয়, অর্থাৎ তারা বাবা হওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। গবেষণায় দেখা গেছে ফোন ব্যবহারের পর প্যান্টের পকেটে বা জামার সাইড পকেটে রেখে দেওয়ার সময় মোবাইল গরম থাকার কারণে এটি পুরুষদের অন্ডকোষের চারপাশের তাপমাত্রা বাড়িয়ে দেয়, তখনই শুক্রাণু ক্ষতিগ্রস্ত হয়। Number two, nomophobia. অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে মনের মধ্যে সবসময় মোবাইল আছে কিনা নাকি হারিয়ে গেল এমন একটা ভয় তৈরি হয়। এই রোগের নাম হচ্ছে নোমোফোবিয়া তথা নো মোবাইল ফোন ফোবিয়া। যুক্তরাজ্যে ও ভারতের তরুণরা যথাক্রমে তেপ্পান্ন ও উনত্রিশ শতাংশ এই রোগের শিকার। থ্রি, ব্যাকটেরিয়ার আশ্রয়স্থল। আমেরিকার ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার একটি গবেষণা অনুযায়ী একটি টয়লেট সিটের উপরিভাগে যে পরিমাণ ব্যাকটেরিয়া থাকে তার চাইতে দশ গুণ বেশি ব্যাকটেরিয়া থাকে আমাদের স্মার্টফোনে। আমাদের টয়লেট আমরা নিয়মিত পরিষ্কার করলেও স্মার্টফোন পরিষ্কার করা হয় না। আর টয়লেট সিট যতই পরিষ্কার থাকুক না কেন আমরা অবশ্যই সেখানে কেউ মুখ ঘষতে যাব না, কিন্তু আমরা ফোন সঠিক পদ্ধতিতে পরিষ্কার করা ছাড়াই এটি সারাদিন হাতে রাখি, কল আসলে মুখে লাগাই, যার কারণে ইকোলাই সহ অনেক জীবাণু রয়েছে যা জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে অন্যান্য অনেক রোগের কারণ হতে পারে, সেগুলো ছড়িয়ে পড়ে আমাদের শরীরে। মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার করা মানে এসব জীবাণুর সঙ্গে সম্পর্কের ঝুঁকিতে বেশি সময় ধরে থাকা।
নাম্বার ফোর, নিরাপত্তা এবং গোপনীয়তা। আজকাল যখন আমরা প্রায় বিভিন্ন জরুরি কাজগুলোর জন্য একটি মোবাইলের উপর নির্ভর করে থাকছি, তখন নিরাপত্তা ও গোপনীয়তা নিয়েও একটি প্রশ্ন অবশ্যই চলে আসছে। আমরা দিনে রাতে মোবাইল ফোন ব্যবহার করে থাকি এবং বিভিন্ন ব্যক্তিগত photos, images, video, file, document, bank details ইত্যাদি মোবাইল ফোনে সেভ করে রাখি। সেক্ষেত্রে যদি আপনার মোবাইল হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তখন আপনার সেই জরুরি সব আর্থিক বিবরণ, ফটো বা ভিডিও ইত্যাদি অন্যের হাতে পড়ার ভয় থেকে যাচ্ছে। মোবাইল ফোনের এই ক্ষতিকর দিকটির কারণে অনেকেই অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েই থাকে। নাম্বার ফাইভ, পর্ন আসক্তি। মোবাইল ফোনে বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ড বেড়ে গেছে। বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে তরুণরা পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়ছে। এই ধরনের মানুষের জন্য ফাউন্ডেশন নামক এক সংগঠনের গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে যে রাজধানী ঢাকার সেভেন্টি সেভেন পার্সেন্ট স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের মধ্যে পর্ন আসক্তি তৈরি হয়েছে, যার কারণে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার পাশাপাশি তরুণদের মধ্যে বিকৃত যৌনাচারের প্রবণতা আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। ধর্ষণ ও খুনের ঘটনা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ার পেছনেও মোবাইল ফোন ও ইন্টারনেটের সহজলভ্যতা এবং এর ফলস্বরূপ পর্নোগ্রাফি আসক্ত অন্যতম একটি কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নাম্বার সিক্স, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। দীর্ঘক্ষণ মোবাইল ফোন ব্যবহারের ফলে অনেক সময় ব্যবহারকারীর মেজাজ খিটখিটে হয়ে যায়, একই সাথে অস্থিরতা দেখা দেয়, এমনকি কোনো কাজে মন বসাতে কষ্ট হয়, ইচ্ছা করে আরেকবার একটু মোবাইল ব্যবহার করি, যার কারণে দেখা যায় তখন আমরা নিজের অজান্তেই কারো সাথে খারাপ আচরণ করে বসি, কিন্তু কেন করছি এটা অনেক সময় নিজেরাই বুঝতে পারি না, পরে গিয়ে পছতাই। নাম্বার সেভেন, মানুষ ও গাছপালার ক্ষতি। অনেকে হয়তোবা জানে না, মোবাইল ফোনের নেটওয়ার্ক সুবিধার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক ভবন ও ফসলি জমিতে যে টাওয়ারগুলো নির্মিত হচ্ছে সেগুলো ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের ফলে মানব শরীরের পাশাপাশি গাছপালা, ফলফলাদি ও ফসলের ব্যাপক ক্ষতি করছে। আমেরিকান ক্যান্সার সোসাইটির ওয়েবসাইটের তথ্য মতে মোবাইল ফোন ব্রেইন, মাথা বা গলার টিউমারের একটি কারণ হতে পারে, এমনকি অনেকক্ষণ মোবাইলের ব্যবহার স্মৃতিশক্তি ও হার্টের উপরও প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। নাম্বার এইট, চিন্তা শক্তি কমে যাওয়া। মোবাইলের অতিরিক্ত ব্যবহারের ফলে মানুষের তড়িৎ চিন্তা শক্তি কমে যায়। ক্রিয়েটিভিটি কমে যাওয়ার ফলে কোনো কিছুর উদ্ভাবনী ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। মোবাইলে গেমস ও সোশ্যাল মিডিয়া ইত্যাদির প্রতি আসক্তির কারণে দেখা যায় যে শিশু কিশোররা খাবার দাবার ও দৈনন্দিন কাজকর্মে অমনোযোগী হয়ে পড়ছে। মার্কিন ভাইরাস বিজ্ঞানী ডক্টর ডেভরা ডিভাস মনে করেন মোবাইলের তরঙ্গরশ্মি শিশুদের স্বাস্থ্য ঝুঁকির কারণ হচ্ছে। জাপানের ডোকোমো ফাউন্ডেশন পাঁচটি দেশে জরিপ করে সেভেন্টি পার্সেন্ট শিশুর পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্নতার কারণ হিসেবে মোবাইল ফোনকেই দায়ী করেছে।
নাম্বার নাইন, চোখের জ্যোতি কমে যাওয়া। অতিরিক্ত মোবাইল ব্যবহারের খারাপ দিকগুলোর মাঝে উল্লেখযোগ্য আরেকটি সমস্যা হচ্ছে এটি আমাদের দৃষ্টিশক্তির বিরাটভাবে ক্ষতি করে। স্মার্টফোনের নীল আলো আমাদের রেটিনার জন্য অত্যন্ত ক্ষতিকর। টানা অনেকক্ষণ ধরে অতিরিক্ত পরিমাণ স্মার্টফোন ব্যবহার রেটিনার মারাত্মক ক্ষতি করতে পারে। চিকিৎসা বিজ্ঞানে একে ম্যাকুলার ডিজেনারেশন বলা হয়। মলিকিউলার ডিজেনারেশনে আক্রান্ত ব্যক্তি তার দৃষ্টিশক্তি অনেকটাই হারিয়ে ফেলতে পারে এবং এটি আস্তে আস্তে যে কাউকে চিরতরে অন্ধত্বের দিকে ঠেলে দেয়। এক জরিপ অনুযায়ী দুই হাজার মানুষের মাঝে ফিফটি ফাইভ পার্সেন্ট স্বীকার করেছেন যে কিছুক্ষণ ফোন ব্যবহার করার পর তাদের চোখে তারা অস্বস্তি অনুভব করেন, আর এ থেকেই শুরু হয় চোখের ক্ষতি। Number ten, depression. Mobile phone ব্যবহারে ডিপ্রেশনে পড়ার কয়েক রকম কারণ আছে। মোবাইল ফোন ব্যবহারে কম ঘুমানো, মানসিক স্বাস্থ্যের প্রভাব ইত্যাদি একসময় ডিপ্রেশনের দিকে ধাবিত করতে পারে। অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে ভার্চুয়াল জগতের নানা ব্যাপার, এর ফলে সৃষ্ট হীনমন্যতা থেকেও এক পর্যায়ে ডিপ্রেশনের রূপ নিতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। নাম্বার ইলেভেন, আর্থ্রাইটিসের সমস্যা। দুই হাজার ষোলো সালের ষোলোই জুনে ডিসকাউন্ট ব্লগের এক প্রতিবেদনে জানা যায় যে গবেষণায় দেখা গেছে সাধারণ একজন স্মার্টফোন ব্যবহারকারীর স্ক্রিনে ট্যাপ, ক্লিক ও সোয়াইপের পরিমাণ গড়ে দুই হাজার ছয়শো সতেরো বার এবং সর্বোচ্চ পাঁচ হাজার চারশো সাতাইশ বার। এমনকি অনেকক্ষণ স্ক্রিনে টাইপিং এর ফলে আঙুলের জয়েন্টে ব্যথা হয়, যার কারণে আর্থ্রাইটিসের সমস্যা বেড়ে যাচ্ছে। দুই হাজার চোদ্দ সালের এক গবেষণা অনুযায়ী টেক্সট করতে গেলে আমাদের মেরুদণ্ডকে আমরা যে কোণে বাঁকিয়ে থাকি এবং এতে করে মেরুদণ্ডে যে পরিমাণ চাপ পড়ে তা ফিফটি পাউন্ডের সমান, যা একটি সুস্থ স্বাভাবিক সাত বছরের বাচ্চার ওজনের মতোই, যার কারণে বাড়ছে পিঠে ব্যথা। দুই হাজার পনেরো সালে এক পরিসংখ্যান অনুযায়ী ষোলো থেকে চব্বিশ বছরের বয়সের মাঝে ফর্টি ফাইভ পার্সেন্ট তরুণ অতিরিক্ত মোবাইল ব্যবহারের কারণে এই ব্যাক পেইন সহ মেরুদণ্ডের নানা সমস্যায় ভুগছে। একটি সুন্দর আধুনিক জীবন ও সুস্থ স্বাভাবিক ভবিষ্যৎ প্রজন্ম পেতে হলে এখনই আমাদের মোবাইল ফোনের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন হতে হবে। কিন্তু একদমই তো মোবাইল ব্যবহার না করে থাকা যাবে না। তাই নিজের ব্রেইন, চোখ ও মূল্যবান সময়কে রক্ষা করতে স্মার্টফোন ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট সময় বেঁধে দিন। এটি অতিরিক্ত ব্যবহার করা যাবে না এবং যতক্ষণ ব্যবহার করবেন টোয়েন্টি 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 রুল অনুসরণ করবেন। এর মানে হচ্ছে প্রতি বিশ মিনিট স্মার্টফোন ব্যবহারের পর বিশ সেকেন্ড ধরে বিশ ফুট দূরের কিছুর দিকে তাকিয়ে থাকুন। এতে করে চোখের এক্সারসাইজ হবে, চোখ কিছুটা স্বস্তি পাবে। এছাড়া দৃষ্টিশক্তি ভালো রাখে এমন সব খাবার প্রতিদিনের খাবার তালিকায় থাকতে হবে। বিভিন্ন বিশেষজ্ঞরা নানা ধরনের অনুসন্ধান চালিয়ে দেখেছেন যে একজন প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তবয়স্ক ব্যক্তির উচিত তার প্রতিদিনের কাজের বাইরে প্রতিদিন দু ঘন্টার কম মোবাইল বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা উচিত। তাই চেষ্টা করবেন দুই ঘন্টার বেশি মোবাইল ব্যবহার মোটেও না করতে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও সচেতন করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।